তো একটা ছেলে, সে দেখতে সুন্দর না, সে লম্বা চূড়ায় খুব খাটো, দেখতে কালো, ঠিক আছে, কিন্তু তার ভিতরে অভিনয় আছে, সে অভিনয় জানে, সে অভিনয় জানে, তার অভিনয় দিয়েই কিন্তু মানুষকে, দর্শককে পাগল করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
এখনকার দর্শক আমার এই যারা আমাকে জবটা দিয়েছে, যারা আমাকে ছবিতে, নাটকে, বিভিন্ন শোতে নিচ্ছে, তারা কি আমার অভিনয় দেখে, না আমার রূপ দেখে, না আমার স্মার্ট দেখে, না আমার পোশাক দেখে কেন তারা চুজ করছে আমাকে, আমি নিজেও জানি না। এখন ও যদি পারে, যদি ওই হিরো আলম যদি পারে, আমি কেন পারবো না?
না,
আমি চেষ্টা করব, চেষ্টা করলে কি না উপায় হয়।
হিরো হিরো আলম কিন্তু একটি সিনেমা করেছে, সাহসী হিরো আলম। কিন্তু বাহিরে মানে তাকে সে যখন কোথাও সিনেমা হলের সামনে যায় তখন অনেক লোকজন চলে আসে, কিন্তু ভিতরে ফাঁকা। ভিতরে ফাঁকা বলতে মানে সিনেমা হলের ভিতরে লোক নেই। আর আপনার আপনার ক্ষেত্রে কি তাই হবে কিনা নাকি?
অ্যাকচুয়ালি এখন না, এখন আমি একটা কথা বলবো, এর জন্যই ফাঁকা থাকে, কেননা আমাদের দেশটাতে।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আমি Riazuddin Ahmed, YouTube channel amazing টিউবের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এই যে হুররাম আপুকে নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেখেছেন। সে কিন্তু লাইকিতে ভিডিও তৈরি করে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা একটি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। কিন্তু সে কেন এই ভিডিও তৈরি করেন বা এখানে সে কি মজা পাচ্ছেন বা সে কি কোনো স্টার হতে চাচ্ছেন নাকি অন্য কোনো পরিকল্পনা আছে এই ভিডিওর মাধ্যমে, সেই বিষয়টি নিয়ে আমরা আজ তার সাথে কথা বলব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার যতগুলো ভিডিও করেছি কিন্তু দর্শকেরা বেশ প্রশংসা করেছে আপনার, কিন্তু
সেটা আপনার মুখেও আমি শুনেছি আর আমি নিজে স্বয়ং দেখেছি।
আচ্ছা আচ্ছা, আমার মুখে শুনেছেন, স্বয়ং দেখেছেন, আপনার ভিডিও আপনি দেখেছেন না?
রাইট।
আচ্ছা, আপনি নিজে তো ভিডিও তৈরি করেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি নিজে ভিডিও তৈরি করি, লাইকিতে আছি আমি, ইউটিউবে এই এতে আছি, বিগোতে আছি, দুই জায়গায় আমি হোস্টিংয়ের জব করি।
আচ্ছা আচ্ছা,
এটাতে ওটাতে একটা জব আসছে, ওটাতে একটা চাকরি দেওয়া হচ্ছে কোম্পানি থেকে, বিগো কোম্পানি থেকে।
আপনি জব করেন, মানে কিভাবে জব পেলেন আপনি সেই বিষয়টা আমাদেরকে বলুন তো একটু।
এটা হচ্ছে গিয়ে আমি যারা যারা ভালো ভালো ভিডিও সেন্ড করে, তারপরে ভালো ভালো ভিডিও বানায়, তারপরে দর্শকদের সাথে ভালোভাবে কথা বলতে পারে, উপস্থাপনা করতে পারে, তাদেরকেই এই জবটা দেওয়া হয় লাইকি কোম্পানি থেকে এবং বিগো কোম্পানি থেকে।
আচ্ছা,
আমি দুইটাতেই আছি।
মানে আপনি কি বুঝাতে চাচ্ছেন আমাদেরকে যে ইন্টারভিউ দিয়ে যেমন দর্শকদের মন জয় করেছেন, সেটা কি আপনার বিগতে লাইকিতে কি এভাবে মানুষের মন জয় করে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি প্রথমে প্রথম সফটওয়্যার নামাইছিলাম আমি বিগো।
আচ্ছা আচ্ছা।
বিগোতে আমি অনেকদিন এমনিতেই বিগো লাইভ করতাম, করার পরে ওনারা আমার কথাবার্তা শুনে, আমার ডান্স দেখে, বিগোতে নাচতেও হয় অনেক সময় প্রোগ্রাম, তো এগুলো দেখে তারা আমাকে হোস্টিংয়ের জব দিয়েছে।
আচ্ছা।
মাঝে মধ্যে আমাদেরকে অফিসিয়াল একটা পিকে খেলা হয় এবং লিডার বোর্ডে একটা হয়, লাইফ হাউস হয় একটা, যেখানে মনে করেন ওখানে ইন্ডিয়ান লোক থাকবে, বাংলাদেশের লোক থাকবে, পাকিস্তানের লোক থাকবে, সৌদির লোক থাকবে, মোট 12 জন লোক থাকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। মানে ওয়ার্ল্ডের বিভিন্ন
যখন এই খেলাটা দেয় তখন ওখানে লাইভ হাউস হয়, যখন সবাই দেখতে পারে, তখন 15 মিনিট করে এক একজনকে সময় দেওয়া হয় ওখানে ডান্স করার জন্য, কেউ গান করার জন্য, কেউ কোরআন তেলাওয়াত করার জন্য, বিভিন্ন যে যেটা পারে, যার যেটা অভিজ্ঞতা আছে সেটাই করে।
দেশের। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, যে যেটা পারে। আচ্ছা
তখন ওখানে আমি যখন নাচ করতাম আমি টপ ওয়ানে থাকতাম।
আচ্ছা আচ্ছা।
ওখানে না ভোট দেওয়া দেওয়া হইতো, পাবলিক ভোট দিত। তখন ওখানে 4000 5000 ভিউয়ার্স থাকতো, একসাথে ওই ভিডিওটা দেখতো।
আচ্ছা
তো ওখানে যখন যার আইডিতে ডায়মন্ড, একটা ডায়মন্ড আছে বিংস বলে ওটাকে, ওটা কিনে নিতে হয় 3 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
ওটা কিনে ওটা যার যাকে
এটা কি বাংলাদেশের টাকা না $3?
3 টাকা পিস, বাংলাদেশি টাকায় 3 টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এটা বাংলাদেশে ওই সফটওয়্যার ইটা আসেনি, ওইটা বাইরের দেশ থেকেই কিনতে হয়, বিভিন্ন দেশ, ইন্ডিয়া, দুবাই, তারপর হচ্ছে গিয়ে মালয়েশিয়া, থাইল্যান্ড, তারপর হচ্ছে গিয়ে আপনার সিঙ্গাপুর, ব্যাংকক, এসব জায়গা থেকে ওই ডায়মন্ডগুলো সেন্ড করতে হয় যাদের ক্রেডিট কার্ড আছে তারা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্রবাসীরাই আমাদেরকে সাপোর্ট করতো, বাঙালিরাই।
আচ্ছা আচ্ছা।
তাই আমি সবসময় টপ ওয়ানে থাকতাম। আমি কেউ যদি ভোট পাইছে 500, 1000, আমি পাইছি 35,000, 40,000 ভোট পাইছি।
আচ্ছা আচ্ছা। কারণ কি আপনি কি নিজেরই স্টার ভাবেন নাকি?
আমাকে আমার নাচ, আমার কথা তারা পছন্দ করেই আমাকে তারা ভোটগুলো দিত, ঠিক আছে? তখন আমি উইনার হয়ে যেতাম। তো যেই বিংসগুলো পেতাম ওগুলো আবার বিক্রি করা যেত।
আচ্ছা
10,000 বিংসের ডায়মন্ডের দাম হচ্ছে গিয়ে বাংলাদেশে 24,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
24,000 টাকাতে এই বিংসগুলো আমার লাইফের ভিতরে 5,39,735টা ডায়মন্ড পড়ছে। 5,29,536টা না কয়টা ডায়মন্ড পড়ছে, আপনাকে আমি দেখাবো, আমার মোবাইলে আসছে।
না না, এটা এটা কি আপনার একদিনে নাকি?
হ্যাঁ, এটা একদিনের, এটা অনেক দিনে পড়ছে মিলা। আর এমনি এটা বছর হয়ে গেছে গা।
মানে কতদিনে হতে পারে? আচ্ছা
আর এটা আজকে 4 বছর ধরে আমি বিগোটা চালাচ্ছি।
আচ্ছা।
তাই বিগোতে আমাকে জব দেওয়া হয়েছে, আমি জব করতেছি। ওখানে আমার প্রত্যেক দিন 1 ঘন্টা 10 মিনিট রাত্রে লাইভ করতে হয়। আর কি জানি কয়, মাঝে মধ্যে অফিসিয়াল পিকে দেয় পাকিস্তানের সাথে, কখনো ইন্ডিয়ার সাথে, ওখানেও একটা বোট হয়।
আচ্ছা
যারা আমার সাপোর্টার তারা আমাকে সাপোর্ট দেবে, যারা ওর সাপোর্টার তারা ওর, যাকে যার ভাল লাগে।
আচ্ছা। আচ্ছা
তাই ওখানেও আমি জিতি, অনেক সময় হারিও, সবসময় যে জিততে হবে এমন কোনো কথা নেই, হার জিত বলতেই অনেক কিছু আসছে।
আচ্ছা। আচ্ছা
তাই ওখান থেকে আমাদেরকে স্যালারি দেয়, মনে করেন কেউ 20,000ও পায়, কেউ 10,000ও পায়, কেউ 5,000ও পায়।
আচ্ছা আচ্ছা।
আমার ডায়মন্ডের উপরে বেতন হবে।
আচ্ছা আচ্ছা।
আর আমার টাইম ফিল আপ করার জন্য যে 1 ঘন্টা 10 মিনিট লাইভ করে, এই টাইমটা মাসের ভিতরে 40 ঘন্টা লাইভ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো এখন আমি সারাদিনে 10 ঘন্টাও করতে পারবো কিংবা 1 ঘন্টাও করতে পারবো, কিন্তু আমাকে 1 ঘন্টা 10 মিনিট প্রত্যেকদিন করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
যদি আমি আজকে 3 ঘন্টা করে ফেলি তাহলে ওইটা ফিল আপ হয়ে যায় ওখানে, আমি কালকে করলাম না, পরশু দিন করলাম না, এই ধরনের আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে এটা দেখে আর যখন এই সফটওয়্যারে ছিলাম তখন আসছি আমি লাইকিতে।
আচ্ছা।
লাইকিতে যখন বিভিন্ন ধরনের ভিডিও আমি সেন্ড করতেছি, ভিডিও ছাড়তেছি, তখন মানুষ দেখছে, দেখার পরে লাইক কমেন্টস শেয়ার করতেছে। আমার এক একটা ইয়েতে 20,000 25,000 লাইক পড়ছে এক একটা ভিডিওতে।
আচ্ছা।
তা এটা দেখে ওই লাইকির কোম্পানি আমাকে জব নেওয়ার জন্য তারা অফার দিছে, মেসেজ পাঠাইছে।
আচ্ছা, আচ্ছা, মেসেজ পাঠাইছে।
তখন আমি ওই জবটা অ্যাকসেপ্ট করছি।
মানে আপনাকে মানে লাইকি যে ইনবক্সে আপনাকে মেসেজ পাঠাইছে?
ইনবক্সে তারা মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পর ওখানে আমাকে দিতে হবে আমার একটা ফর্ম ফিল আপ করে দিতে হবে, আমার ভোটার আইডি কার্ড দিতে হবে, আমার একটা স্ক্রিনশট ছবি দিতে হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তখন ওখান থেকে ওনারা বলতে এই মুক্তারি থেকে তোমার লাইফ শুরু, ঠিক আছে?
আচ্ছা।
তো এটা নিয়ে কাজ করতেছি, ভিডিও বানাচ্ছি। এর ভিতরে এই ভিডিও দেখে অনেকেই দেখে, অনেক নায়ক মৌসুমি ম্যাডাম লাইকি করতেছে, তারপরে রত্না, তা বিভিন্ন নায়িকারা, ওমর সানি, এরা সবাই কিন্তু এখন লাইকিতে জব নিয়ে নিচ্ছে অলরেডি।
আচ্ছা। হ্যাঁ, অনেক অনেক সেলিব্রিটিরা করে। মানে আপনি কি নিজেকে তাদের মতো সেলিব্রিটি মনে করছেন নাকি?
মৌসুমি ম্যাডাম যেই জবটাই করতেছে আমি সেই একই জব করতেছি।
মানে তাদের লেভেলের সেলিব্রিটি মনে করছেন?
হ্যাঁ, কিন্তু তাদের সাপোর্টটা একটু বেশি, তারা নায়িকা সেলিব্রিটি, আর আমরা তো সাধারণ মানুষ। তারপর যে আমি তার কাতারে বসে তার চাকরিটা, সে যে জবটা করতেছে আমি সেই জবটা করতেছি, কিন্তু সে বেতন পাচ্ছে 2-2.5 লাখ টাকা হয়তো সে স্যালারি পাচ্ছে, আমি ওই 10-15 হাজার টাকা হয়তো পাবো এরকম।
আচ্ছা, তারা তো একসময় নায়িকা ছিল না, তারা তো কাজ করতে করার পরে আস্তে আস্তে নায়িকা হয়েছে, কিন্তু
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নায়িকা হয়েছে। তো তারা ওই যে এখন করোনার জন্য এখন তারা শুটিং করতে পারতেছে না, এখন কি করবে, সময় তো কাটাতে হবে, ঘরে আর কতক্ষণ বসে থাকা যায়, এর জন্য তারা বসে বসে এই সফটওয়্যারটা খুলে তারাও এই ভিডিও বানাচ্ছে, লাইক করতেছে, এইটাতে জব নিয়েছে, চাকরি করতেছে, ওমর সানিও করতেছে, মৌসুমী ম্যাডামও করতেছে, তার রত্না করতেছে, আরও অনেক অনেক নায়িকারা।
অনেক অনেক অনেকে করতেছে।
তারপর ওই যে মেহজাবিন করতেছে, মেহজাবিন না, মেহজাবিনও করতেছে, তারপরে ইও করতেছে, ওর নাম জানি কি আঁচল, ও করতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আঁচলের সাথে আমার ভালো পরিচয়, ওনার সাথে আমার একটা পার্টিতে দেখা হয়েছে।
মানে লাইকিতে এরা। আচ্ছা
তারপরে এটার ভিতরে একটা রহস্য কি, যে আমি যখন লাইকের ভিডিও করছি, এখান থেকে আমার ভিডিওগুলো দেখে আমি একটা শর্ট ফিল্মের অর্ডার পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তার এটার জন্য আমি লোকেশন দেখে আসছি, ওখানে সাইন করে আসছি, ছবি অলরেডি স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে, আমাদের শুটিংও শুরু হয়ে যাবে 2-1 দিনের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শুটিং শুরু হবে দৌলতদিয়া পাড়ায়, তারপরে ঢাকাতে, তারপরে কমলাপুরে, তারপরে বান্দরবনে, বিভিন্ন জায়গায় আমাদের শুটিং হবে, স্পটে আমাদের শুটিং হবে।
আচ্ছা, বিভিন্ন স্পট আপনার
এটা গেল। আবার আমি আরেকটা অফার পেয়েছি, SATV না কি বলে, হ্যাঁ, এটা হচ্ছে কি ওই যে আপনার ইয়েতে মৎস্য ভবনের এখানে, ওটা জিটিভি, STV, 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 ওখানকার ভাইয়া আমাকে অফার দিছে, ওনার অফিসে ডাকাইছে, আমি গিয়েছি, ওখানে একটা ইন্টারভিউ নিল আমার, ওখানেও আমার ওখানে একটা দরখাস্ত দেওয়া হয়েছে।
SATV, না না, মৎস্য ভবনের ওখানে জিটিভি, হ্যাঁ, TV, S TV, S TV. আচ্ছা।
তারপর আমি যে শুটিংটা করবো এটার জন্য আমার সাইনও নেওয়া হয়েছে এখানে।
হুম হুম।
এই যে কলকাতায় একটা অনুষ্ঠান হয় দিদি নাম্বার ওয়ান, ওটা আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যাদেরকে হিজড়া বলে তাদেরকে নিয়ে আমরা চারজন ওখানে সিলেক্ট হয়েছি।
দিদি নাম্বার। আচ্ছা,
এই কাজটা আমি পেয়েছি। আগামী 25 তারিখ 24 তারিখে আমার শুটিং।
মানে আপনার তো মনে হচ্ছে একজন সেলিব্রিটি হয়ে যাচ্ছে।
আমি জানি না, কেননা আমার একটা কথা বলি, হিরো আলমের মতো একটা ছেলে, সে দেখতে সুন্দর না, সে লম্বা চূড়ায় খুব খাটো, দেখতে কালো, ঠিক আছে, কিন্তু তার ভিতরে অভিনয় আছে, সে অভিনয় জানে, সে অভিনয় জানে, তার অভিনয় দিয়েই কিন্তু মানুষকে, দর্শককে পাগল করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এখনকার দর্শক আমার এই যারা আমাকে জবটা দিয়েছে, যারা আমাকে ছবিতে, নাটকে, বিভিন্ন শোতে নিচ্ছে, তারা কি আমার অভিনয় দেখে, না আমার রূপ দেখে, না আমার স্মার্ট দেখে, না আমার পোশাক দেখে কেন তারা চুজ করছে আমাকে, আমি নিজেও জানি না। এখন ও যদি পারে, যদি ওই হিরো আলম যদি পারে, আমি কেন পারবো না?
না,
আমি চেষ্টা করব, চেষ্টা করলে কি না উপায় হয়।
হিরো হিরো আলম কিন্তু একটি সিনেমা করেছে, সাহসী হিরো আলম, কিন্তু বাহিরে মানে তাকে সে যখন কোথাও সিনেমা হলের সামনে যায় তখন অনেক লোকজন চলে আসে, কিন্তু ভিতরে ফাঁকা। ভিতরে ফাঁকা বলতে মানে সিনেমা হলের ভিতরে লোক নেই। আর আপনার আপনার ক্ষেত্রে কি তাই হবে কিনা নাকি?
অ্যাকচুয়ালি এখন না, এখন আমি একটা কথা বলবো, এর জন্যই ফাঁকা থাকে কেননা আমাদের দেশটাতে বাইরের দেশের সফটওয়্যারগুলো এসে পড়েছে, বাইরের দেশের মুভিগুলো মানুষ এখন ইউটিউবে সার্চ দিয়ে দেখতেছে।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমাদের বাংলাদেশের নায়িকাদের, নায়কদের খুব অবস্থা খুব খারাপ, ঠিক আছে? নাহলে আগে বাংলাদেশের ছবি কি চলেনি? আগে কি হলে ভিড় হয়নি? ব্ল্যাকে কি টিকিট বিক্রি হয়নি? টিকিটের জন্য মানুষ ঘাইমা লাইন ধরছে, আমার চোখের দেখা, ঠিক আছে?
আচ্ছা।
তো আজকে যদি বাইরের দেশের ছবিগুলা, মুভিগুলা এই দেশে আসা বন্ধ করে দেয়, তাহলে আমাদের দেশের নায়িকারা অবশ্যই ভালো ফিল্ম, ভালো আরও অভিনয় করে দেখাবে, আরও ভালো ভালো ফিল্ম তৈরি করবে। তারা বসে আছে। আমরা চাই না আমাদের দেশ থেকে এই জিনিসটা উঠে যাক, হলগুলো বন্ধ হয়ে যাক।
না আপনি বলতেছেন মানে হিরো আলমের বাহিরে ইয়ে থাকলে ভিতরে ফাঁকা থাকার কারণটা এটা বোঝাচ্ছেন আপনি তার সিনেমার?
আমি বলতেছি এটাই যে বাইরের দেশের ছবিগুলো আসার জন্য কেন, বাইরের দেশে তো অন্য অন্য কমেডির লোকেরা ছবি বানাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
হিরো আলম একজন কমেডি লোক, ঠিক? হিরো আলম মানুষকে হাসাইতেও পারে, কাঁদাইতেও পারে, ভালো অভিনয়ও জানে, ঠিক আছে? হয়তো চেহারা না থাকতে পারে, কিন্তু গুণ থাকতে হয়। কয় না, রূপ হইলে কিন্তু ই হওয়া যায় না, কয় না, মোটা হইলে দারোগা হয় না, কথায় বলে।
আচ্ছা।
তাই সুন্দর হইলেই কিন্তু সব গুণ থাকে না, কালোর ভিতরেও কিন্তু অনেক গুণ আছে।
তার বিরুদ্ধে কিন্তু অনেক নারী কেলেঙ্কারির অভিযোগও পাওয়া গেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে।
সেটা অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, শুধু তার বিরুদ্ধে নয়, এদেশে অনেকের বিরুদ্ধে নারী কলঙ্ক আছে, শুধু সে বলেই কোনো কথা না, নারীর প্রতি কে না ট্রাক্স, কে না দুর্বল হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
নারী এমন একটা জিনিস, মায়ের জাত, নারী এমন একটা জিনিস, নারী কি না পারে, সব পারে একটা নারী,
না, অনেকে অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে, কিছু সোশ্যাল মিডিয়াতে, কিছু টেলিভিশনে কিন্তু হিরো আলমের সিনেমা নিয়ে কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়েছে।
কিন্তু নারীকে সম্মান দেওয়া উচিত।
দর্শকেরা বলছে যে তাদের কাছে, যারা দেখছেন তাদের কাছে সিনেমাটা তার অভিনয় ভালো লাগেনি। সে যেন কিছু কয়েকটা যে বড় বড় মাপের নায়িকাদেরকে হ্যান্ডেল করেছে। আপনি কি তার সিনেমাটার কোনো পোস্টার বা কোনো কিছু দেখেছেন?
আমি কিছুদিন আগে গেছে সপ্তাহে আমি ফরিদপুর রাজবাড়ি গিয়েছি, রাজবাড়ি না ফরিদপুর গিয়েছি।
আচ্ছা,
ফরিদপুর ওখানে দেখলাম হিরো আলমের একটা পোস্টার লাগানো, ছবির নামটা জানি কি, সাহসী হিরো আলম।
সাহসী হিরো আলম।
আমি পোস্টার দেখছি, তাই ওখানে দেখলাম যে হলগুলো বন্ধ। কেন? করোনা ভাইরাসের জন্য হল মালিকরা হল বন্ধ করে রাখছে, তাই চলবে কি করে?
আচ্ছা, তাহলে আপনি মনে করেন হিরো আলম কিন্তু বাংলাদেশের একজন স্টার নাকি?
আমি মনে করি যার যার জায়গায় সে সেই স্টার। আপনার জায়গায় আপনি স্টার, আমার জায়গায় আমি স্টার।
না, আমার জায়গায় আমি স্টার না, আপনি।
আমি এটাই জানি, যার যার জায়গায় সে সেই স্টার।
আচ্ছা
একটা মানুষ তখনই আনন্দ পায় যখন তার চেহারাটা যে আয়নায় দেখে যে আমি সবচেয়ে সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ যাই বানাইছে ভালোই বানাইছে।
আপনি সুন্দর
হ্যাঁ, আমি নিজেকে সুন্দর দাবি করি। আমি মনে করি মৌসুমীর জায়গায় মৌসুমী, শাবনূরের জায়গায় শাবনূর, পপির জায়গায় পপি, পূর্ণিমার জায়গায় পূর্ণিমা, আমার জায়গায় আমি।
মানে তো আপনার এই সুন্দরের, না না আপনার,
আমার জায়গায় পূর্ণিমা আসতে পারবে না, পূর্ণিমার জায়গায় আমি যেতে পারবো না। হয়তো মৌসুমীর পূর্ণিমার উপর লেভেলে উঠতে পারবো, হ্যাঁ, তার জায়গায় যেতে পারবো না, হয়তো তাদের থেকে নিচে যেতে পারবো, এটাই পারবো।
আচ্ছা,
মৌসুমী আমার জায়গায় আসতে পারবে না, শাবনূর আমার জায়গায় আসতে পারবে না, তারা হয়তো আমার থেকে নিচে নামবে, আর নাহলে তারা আমার থেকে উপরে উঠবে। সামান্য একটু একটা কথার ব্যাপারে মানুষ কিন্তু উপর থেকে নিচে পড়ে যায়।
তাহলে আপনার এই সৌন্দর্যের পিছনে কি কোনো রহস্য আছে, না কারো হাত আছে বা কোনো?
কারো হাত নেই, যার যার সৌন্দর্য তার তার নিজের কাছে। আপনি যদি আপনার শরীরটাকে সুন্দর করে রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, ভালো কাপড় পরেন, ভালো জিনিস ইউজ করেন, আপনি ভালো পরিবেশে থাকলে আপনি এমনিতেই সুন্দর হয়ে যাবেন।
আচ্ছা
ভালো মানুষের সাথে চললে ভালো কথাবার্তা শিখতে পারবেন, ভালো কিছু জানতে পারবেন। এটাই।
আচ্ছা, আপনার সাথে যখন আমরা ক্যামেরার সামনে না এসে কথা বললাম, আপনি নাকি 18 দিন ধরে খাওয়া দাওয়া করেন না, তো আপনি মানে কি খান?
আমি আজকে 18 দিন আমি ভাত খাই না। রাতে ভেজিটেবল খাই, বটবুটি, তারপর আলু বাদে গাজর, তারপর হচ্ছে গিয়ে পেঁপে, ধুন্দুল, এই ধরনের সিম, এই ধরনের দিয়ে আমি শুধু একটা কাঁচামরিচ, অলিভ অয়েল তেল দিয়ে একটু গোলমরিচের ফাঁকি দিয়ে ওই আদা কাঁচা করে ওটা, আর ফিশ খাই, মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ ফ্রাই করে ওটা, এটা রাত্রে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর সকালবেলা এক কাপ চা, চিনি ছাড়া রং চা, একটা বিস্কিট, দুপুরবেলা ওই সবজি আর একটা দেশি মুরগির চিকেন ফ্রাই করে দেয়, এটাই। আজকে 17 দিন ধরে আমি ভাত খাচ্ছি না।
মানে আপনার সৌন্দর্য হওয়ার পিছনে কি এটা কোনো কারণ নাকি?
আমি সেটা না, আমি অ্যাকচুয়ালি ফ্যাট হতে চাই না।
ডাক্তার বলেছে যত বেশি খাবে তত রোগ হবে, আর যত কম খাবে তত হায়াত বাড়বে, তত শরীর ভালো থাকবে, রোগের থেকে মুক্ত থাকবে। বেশি খেলেই মানুষের বদহজম হয়, ডায়াবেটিস হয়, প্রেশার হয়, বিভিন্ন ধরনের রোগ ধরা দেয়, মুখে বরণ হয়, স্কিন নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো এর জন্য আর কি কে না চায় সুন্দর হতে বলেন?
আচ্ছা, মানে আপনি এসব খাচ্ছেন, আপনি যে আইটেমগুলো বলছেন, আপনি তো অনেক খাবার খাচ্ছেন, আপনি শুধু ভাত খাচ্ছেন না, কিন্তু আপনি অনেক বেশি খাচ্ছেন কিন্তু আমার মনে হয়।
হুম হুম না, বেশি না, আমি তো সবজি খাচ্ছি কম দামি, 10 টাকা 12 টাকা কেজি এই সবজি।
সবজির কেজি 40 টাকা।
হ্যাঁ, ওই সবজি অল্প একটু আনি, আইনা ওইটারই মনে করেন বেশি করে আইনা ফ্রিজে রাইখা ওইটার প্রত্যেকদিন সিদ্ধ করে কোনো মতো একটু অলিভ অয়েল তেল দিয়ে একটা নাড়া দিয়ে নামায় ফেলাই, বাস ওইটাই।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই হুররাম আপুর বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ধরনের ভিডিও, কিন্তু তিনি কিন্তু এখন সবজি খাচ্ছেন। হ্যাঁ, কারণ তার এই রূপের রহস্যটা হয়তো কিছুটা হলেও ফাঁস হয়ে গেছে, কারণ মানে সে কোন লেভেলে পুষতেছে বা সে লাইকি ভিডিও ভিডিওতে ভিডিও করে কি পরিমাণ অর্থ উপার্জন করছে সেটা কিন্তু বলে ফেলেছে কথা। হ্যাঁ, সে
হ্যাঁ, কিছু ঘরে বসে যদি কিছু ইনকাম করা যায়, আমি যদি কোনো ভালো কাজ করে যদি ইনকাম করতে পারি, এটা আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো না?
তারাও কিন্তু ইনকামের পথ পেয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু সামনের দিকে আপনারা কিন্তু
কেন ডিজিটাল বাংলাদেশ, আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী উনি ডিজিটাল বাংলাদেশ করেছে, ঠিক আছে? এখনকার মানুষের বাসায় গিয়ে চিঠি দিয়ে আসতে হবে না, আর টেলিফোনে কথা বলতে হবে না, মোবাইলের যুগ, সার্চ দিলে সব কিছুই পাওয়া যায়। একটা মানুষ কিভাবে থাকবে, কিভাবে খাবে, কিভাবে কোনটা করলে কি হয়, আমি সবসময় ইউটিউব থেকে নামায় নামায় এগুলো দেখি। কি একটা দুঃখের বিষয়, এই করোনার ভিতরে আমার আব্বা আক্রান্ত হয়েছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন আমি যখন শুনছি আমার আব্বা আক্রান্ত, তখন আমি কি করলাম, বিভিন্ন ডক্টরের কাছে নিয়ে গেলাম। তারা আমাদেরকে ঢুকতেই দেয়নি, ঢুকতেই দেয়নি।
আচ্ছা
আমি তারপর বলে দিই কোন কোন হসপিটালে গিয়েছিলাম।
আচ্ছা,
আমি প্রথমে গিয়েছি, এটা কি হসপিটাল জানি না, এই যে মগবাজার মোড়ে ইনসাফে গিয়েছিলাম, ওনারা অ্যালাউ করেনি।
কোথায়? ইনসাফ, Insaf Baraka kidney hospital allow করেনি।
তারপর আমি গিয়েছি কমেডিতে, ওখানে অ্যালাউ করেনি।
Community hospital Moghbazar wireless, Holy Family.
তারপরে আমি গিয়েছিলাম হলি ফ্যামিলির ওখানে, ওখানেও অ্যালাউ করেনি।
আচ্ছা
তখন আমি খুব কান্নাকাটি করতেছি। আমি কি করলাম, আমার আব্বার কথা শুনে আমি কি করলাম, তাড়াতাড়ি উজু করে নামাজের বিছনায় বসলাম। বসে আমি তাহাজ্জুদের নামাজ পড়তেছি।
আচ্ছা আচ্ছা
তাহাজ্জুদের নামাজ পড়ে আমি কি করছি, কান্নাকাটি করতেছি, আমার ফ্যামিলি থেকেও কান্নাকাটি করতেছে।
আচ্ছা
তখন আমার এক বান্ধবীকে, ওর নাম কারিনা, ওকে ফোন দিলাম। ও আসলো, আসার পর ওর সাথে কান্নাকাটি করছে। ও বলতেছে কি কি করা যায়, কি করা যায়। ও আবার একটু ট্যালেন্ট, ও কি করছে, অনলাইনে ডাক্তারদের সাথে কথা বলছে।
আচ্ছা আচ্ছা
ডাক্তার থাকে উত্তরাতে।
আচ্ছা, হুম,
তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এরকম এরকম আমার আব্বার শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, আর ওনার জ্বর, ওনার কাশি, কাশতে কাশতে গলা ফুলে গেছে, আমার মনে হয় উনি
কোভিড-19 পজিটিভ হয়ে আছে মনে হয় আর কি, মেবি।
আক্রান্ত হয়েছে মনে হয়। তখন ওনাদেরকে বললাম, ওনারা বলতেছে কি যে আমরা বাসায় এসে ট্রিটমেন্ট দিতে পারি, 40,000 টাকা লাগবে। তখন আমি বলছি আমি 30,000 টাকা দিব। তারপর রাজি হয় না, বলছে 35,000 আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর রাজি হয় না, তারপর তারা 39,000 টাকা রাজি হয়েছে, 1,000 টাকা কম নিচ্ছে। তারপর এই রাত করে ওনাদেরকে ডাকাইছি, ওনারা দুইজন লোক আসছে বাইক দিয়ে একটা অক্সিজেন নিয়ে, নিয়ে এই অক্সিজেন দেওয়ার জন্য ওই পাইপ টাইপ ইটি মেশিন টেশিন নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
আসার পরে আমাদের বাসায় ঢুকছে, আমিও গেছি। যার পর ডক্টর আমার আব্বাকে ধরতেছে না, যে যা করার আপনি করেন আমরা দেখাইয়া দিই। তখন আমি বলছি, আমি মাস্ক খুলে ফেলছি, হাতের গ্লাস খুলে ফেলছি। আমার আব্বা বলতেছে আমার সামনে আসো না। আমি যে আমার আব্বার হাতে ধরে বলছি আপনার সাথে আমিও মরবো, ও আমার রোগ হলে হবে, আপনার সাথে আমি বসবো।
আচ্ছা আচ্ছা
আমার আব্বা আমাকে বসতে দেয়নি। তখন ডাক্তারকে বলছি আপনি কি চিকিৎসা করাবেন, নাইলে কিন্তু এখানে আমি দুনিয়ার গ্যাঞ্জাম করবো, আপনাকে 40,000 টাকা দেওয়া হয়েছে, 39,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর ডাক্তারও আছে, আমি সব প্রমাণ নিয়েই কথা বলি, ওনার সার্টিফিকেট আছে, ওনার কাগজই আছে।
আচ্ছা আচ্ছা
তখন ডাক্তার, হ্যাঁ উনি কোন হসপিটাল আনছেন না, ওনারা অনলাইনে সার্ভিস দেয়।
আচ্ছা, উনি কোন হসপিটাল ডাক্তার এটা বলতে পারবেন? অনলাইন সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, তখন আসার পরে ওনারা অক্সিজেন লাগাই দিয়ে গেছে।
আচ্ছা
লাগাই দেওয়ার পরে আল্লাহর রহমতে আমার আব্বু 3 দিনের ভিতরে সুস্থ হয়ে গেছে। কিন্তু আমার তো কিছু হয়নি, আমার ফ্যামিলির ভিতরে কারোই এইটা হয়নি, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আমি পরে বুঝলাম আমার বাবার নিউমোনিয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
রোজার মাসে উনি খালি ঠান্ডা পানি খাইছে, ফ্লোরে শুয়া টেলিভিশন দেখছে, করোনা কার হয়েছে, কয়জন মারা গেছে, কয়জন হয়েছে, ফ্লোরে কোনো কিছু বিছাইনি, টাইলস করা তো ফ্ল্যাট বাসা, তাই ও ঠান্ডায় শুয়া ছিল, টিভি দেখতে দেখতে ঘুমায় পড়ছে। আবার ভোরবেলা ওইটা সেহরি খাইছে, নামাজ পড়তে গেছে, ঠান্ডা পানি খাইছে ইফতারির সময়, এই ওনার নিউমোনিয়া হয়ে গেছিলো। তো আমরা মনে করছিলাম করোনায় আক্রান্ত হয়েছে।
আচ্ছা, আপনার যে বান্ধবীর কথা বললেন সে ট্যালেন্ট, সে হয়তো গুগলে সার্চ দিয়ে মানে ডাক্তারের একটা অ্যাড্রেস নিয়েছে।
হুম
আপনি কিন্তু এটা কিন্তু আপনি হয়তো অনেকে জানেন না, বা আমাদের দর্শকেরা হয়তো অনেকে এই বিষয়টা কিন্তু নাও জানতে পারেন।
না,
গুগলে কিন্তু কয়েকটি জিনিস সার্চ দেওয়া এটা আপনার লাইফের জন্য, আপনার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। এক হলো কখনো বোমা তৈরি করার বিষয়টা কখনো আপনি গুগলে সার্চ দিবেন না, দিলে আপনার আইপি টেক করে আপনি বা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অ্যারেস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আরেকটি জিনিস হলো কেউ কখনো মেডিকেলের বিষয়ে, কোনো ডাক্তারের বিষয়ে কখনো গুগলে সার্চ দিবেন না, কারণ এখানে অনেক হ্যাকাররা আছে, তারা কিন্তু বিভিন্নভাবে তাদের নাম্বারগুলো নিজের মতন বসিয়ে রাখে। এখানে কিন্তু আপনার প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু গুগলে পাওয়া যায় না, সব কিছু আছে।
কিন্তু আমি যে ডক্টরকে ফোন দিয়েছি তাদের হচ্ছে গিয়ে গুলশানে, আর তাদের এখানে একটা অফিস আছে, মগবাজারও একটা অফিস আছে।
আচ্ছা
তাদের সাথে যখন তারা প্রত্যেক দিন আমার বাবাকে রাতের 2টার সময় আসতো অক্সিজেন দিতে, আর দিনের 11টার সময় আসতো, দুই বেলা অক্সিজেন দিত, 6,000 করে টাকা নিত, মোট 1,40,000 টাকা গেছে আমার আব্বু সুস্থ হইতে, ওদেরকে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা জিনিস, আপনারা কখনো কেউ যদি কখনো অসুস্থ হয়ে পড়েন বা আপনার সমস্যাগুলো গুগলে লিখে কখনো চার্জ দিবেন না, কারণ এখানে আপনার যেই মেডিসিনগুলো গুগল দেখাইতে পারে হয়তো এটা আপনার জীবনের ঝুঁকি নিতে পারে, বা এটা আপনি যদি অসুস্থ হন সরাসরি গিয়ে ডাক্তারের পরামর্শ নেন। দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে।
আমি আপনার কথা কেটে একটা কথা বলি। আপনি যে বললেন যে আপনারা কি সবাই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তাররা গেলেই তো ধরতে চায় না, ছুঁইতে চায় না, কিছু করতে চায় না, তা কি করে যাবে মানুষ?
আচ্ছা
কার ভরসায় যাবে?
আচ্ছা, ডাক্তারদের
কার ভরসায় যাবে? এর জন্য গুগল দিয়ে সার্চ দিয়ে আমি সঠিক চিকিৎসা পেয়েছি। আমি মিথ্যে কথা বলবো না একটা লোকের সামনে।
আপনি শোনেন,
টাকা গেছে যাক, কিন্তু ওনারা মেডিসিনটা লেখা দিছে যেটা, আমি ডাক্তারের কাছ থেকে ওইটা মেডিসিন নিয়ে আসছি। ডাক্তারকে আবার জিজ্ঞেস করছি এই মেডিসিনটা কিসের জন্য, উনি বলছে ঠান্ডার জন্য, গলা ব্যথার জন্য, বুকে কফ জমার জন্য, নিঃশ্বাস নেওয়ার হার্টবিট যদি বেড়ে যায় এটা কমানোর জন্য, এই ধরনের ওষুধ সে আমাকে দিয়েছে।
আচ্ছা আপনি যেই গুগলে চার্জ দিচ্ছেন এটা কিন্তু একটা কমন ওষুধ। আপনি এই যে বললেন শ্বাসবন্ধ, এইসব ওষুধগুলোর নাম না মানে সবাই কিন্তু অ্যাভেলেবেল জানে না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল জানে, কিন্তু আপনার এই গুগলে এই বিষয়গুলো চার্জ দেওয়া কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ।
আমি তো অশিক্ষিত, আমি তো জানি না, আমি তো জানি না।
দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।